আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা এমন একটি শব্দ সম্পর্কে জানব যে শব্দের মাঝে আরবের ভিন্নতার কারণে অর্থের মধ্যেও পার্থক্য রয়েছে। শব্দটি হলো আল গমরু, আল গিমরু, আল গুমরু। শব্দটি একই রকম দেখা গেলেও কিন্তু অর্থের মাঝে নানান পার্থক্য রয়েছে। শব্দটি যখন আল গমরু হবে তখন অর্থ আসবে প্রচুর পানি বা স্রোত। যেমন বলা যেতে পারে ফাদান নাহরু ফাগামারাল মাউল আরদ, নদী উপচে পানি জমিকে ঢেকে ফেললো। আরো বলা যেতে পারে সাকাতাল মাতারুশ শাদীদ ফাসারাল মাকানু ফিল গামরি, প্রবল বৃষ্টিতে জায়গাটি পানিতে ডুবে গেল। তাহলে আমরা জানতে পারলাম যখন আল গমরু হবে শব্দটি গয়নের উপর ফাতা হবে তখন অর্থ আসবে প্রচুর পানি বা স্রোত। এখন শব্দটিকে যদি আল গিমরু বলা হয় গয়নের উপর কাসরা দিয়ে তখন অর্থ আসবে বুকে বিদ্বেষ বা শত্রুতা। যেমন আমরা বলতে পারি লা তাহমিলিল গিমরা ফি কলবিকা, মনে বিদ্বেষ রেখো না। আরো বলা যেতে পারে তাকাল্লামু বিলুতফিন কাইলা ইয়াবকাল গিমরু বাইনাকুম, তোমরা নরম ভাবে কথা বলো যাতে পরস্পরে হিংসা না থাকে। আরো বলা যেতে পারে আল গিমরু ইউদাম্মিরু সাহিবাহু ক্বাবলা গায়রিহি, বিদ্বেষ অন্য কাউকে নয় আগে নিজের মনটাকেই নষ্ট করে। তাহলে আমরা জানতে পারলাম যখন কাসরা দিয়ে আল গিমরু হবে তখন অর্থ আসবে বিদ্বেষ বা শত্রুতা। আর যখন আল গুমরু বলা হবে গয়নের উপর জুম্মা দিয়ে তখন অর্থ আসবে অজ্ঞতা, মূর্খতা বা অজ্ঞ ব্যক্তি, এমন অর্থ আসবে। যেমন আমরা বলতে পারি লা তুজাদিলিল গুমরা ফাহুয়া লা ইয়াফহামুল হিওয়ারা, অজ্ঞ ব্যক্তির সাথে তর্ক করো না, সে আলোচনায় বুঝে না। আরো বলা যেতে পারে আল ইলমু ইউরাব্বিল ইনসানা আম্মাল গুমরু ফায়াবকা ফি জাহলিহি, জ্ঞান মানুষকে উন্নত করে। আল ইলমু ইউরাব্বিল ইনসানা, জ্ঞান মানুষকে উন্নত করে। আম্মাল গুমরু ফায়াবকা ফি জাহলিহি, কিন্তু অজ্ঞ ব্যক্তি অজ্ঞতায় রয়ে যায়। তাহলে আমরা জানলাম যখন শব্দটি আল গামরু হবে তখন অর্থ আসবে প্রচুর পানি, যখন আল গিমরু আসবে তখন অর্থ হবে বিদ্বেষ বা শত্রুতা, আর যখন আল গুমরু হবে তখন অর্থ আসবে অজ্ঞ মানুষ। এমন আরো গুরুত্বপূর্ণ বিষয় যদি জানতে চান তাহলে পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।